সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, রইল ভক্তি ভক্তচরণে, রইল শ্রী গুরুদেবের চরণে সশ্রদ্ধ প্রণাম, রইল আমার ভগবানের চরণে কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ধারাবাহিক অনুযায়ী আমরা শ্রীমদ্ ভাগবত গ্রন্থর প্রথম স্কন্ধ প্রথম অধ্যায়ের সতেরো নং শ্লোক আজকে উপস্থাপন করব। আর গতদিন ভাগবত থেকে স্বয়ম্ভু মনুর এবং ধ্রুব মহারাজের কিছু কিছু কথা আমরা শ্রবণ করেছিলাম। আজকে আর কিয়দংশ শ্রবণ করব। ভগবানের বৈকুণ্ঠ ধাম লাভ করা অত্যন্ত কঠিন বলছেন স্বয়ম্ভু মনু, কিন্তু তুমি এত ভাগ্যবান যে সর্বজীবের পরমাশ্রয় শ্রী ভগবানের আরাধনা করে সেই রকম একটি ধাম ইতিমধ্যেই প্রাপ্ত হয়েছ। তুমি শুদ্ধ ভক্ত, তাই ভগবান সর্বদা তোমার কথা চিন্তা করেন। অন্যান্য ভক্তরা তোমাকে শ্রদ্ধা করেন, তোমার পক্ষে এরকম নিন্দনীয় কার্য শোভা পায় না। সেই ভক্তের প্রতি ভগবান অত্যন্ত প্রসন্ন হন যিনি মূঢ়লোকদের আচরণে তিতিক্ষা বা ধৈর্য ধরে সয়ে থাকেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখানে স্বয়ম্ভু মনু বলছেন ধ্রুব মহারাজকে যে ভগবান কাদের পছন্দ করেন, তো এটা আমাদেরও অনুসরণীয়। আসুন আমরা শ্রবণ করি মন দিয়ে। যিনি মূঢ় লোকদের আচরণে তিতিক্ষা বা ধৈর্য ধরে শুয়ে থাকেন, ধৈর্য ধরতে বলছেন। যিনি অজ্ঞান লোকদের প্রতি কৃপা প্রদর্শন করেন যাতে তারা ভক্তি স্তরে আসতে আগ্রহান্বিত হয়। তিন নম্বরে বলছে যিনি সতীর্থ ভক্তদের প্রতি মৈত্রী ভাব পোষণ করেন, যিনি প্রত্যেক জীবকে পরমেশ্বর ভগবানের বিভিন্ন অংশরূপে দর্শন করেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এটা তো শ্রীমদ্ ভগবদ গীতাতেও আছে যে প্রত্যেক জীবের ভিতরেই ভগবান সূক্ষ্মরূপে বিরাজ করেন, অর্থাৎ জীবাত্মা পরমাত্মার অংশ বিশেষ। তো ভক্ত মানে সকলের বন্ধু, তিনি কারো প্রতি বৈরী ভাবাপন্ন নন। পরমেশ্বর ভগবান কারো প্রতি প্রসন্ন থাকলে সে তার জীবদ্দশাতেই স্থূল সূক্ষ্ম জড় অবস্থা থেকে মুক্ত হয়ে যায়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, মানব জীবনের পরম উদ্দেশ্য হচ্ছে ভগবানকে লাভ করা এবং মুক্ত হওয়া, মোক্ষ লাভ করা। এখানে সেটাই বলা হয়েছে যে পরমেশ্বর ভগবান কারো প্রতি যদি প্রসন্ন থাকেন তবে তার জীবদ্দশাতেই তিনি স্থূল সূক্ষ্ম জড় অবস্থা থেকে মুক্ত হয়ে যেতে পারেন। এভাবে সে জড়া প্রকৃতির সমস্ত গুণ থেকে মুক্ত হয়ে অন্তহীন চিন্ময় আনন্দ উপভোগ করেন। তাহলে সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমাদের একটাই কর্ম, সেটা হচ্ছে কি সেই ভগবানের নাম গুণগান করা, ভগবানকে স্মরণ করা।
আর ভক্ত প্রতি ভালোবাসা দেখানো। ভগবান তো ভক্তকে অনেক ভালোবাসেন, এ কারণে বলছেন ভক্তকে বারবার করে ভালোবাসার কথা। তো মানব জীবনের উদ্ধারের পথ হচ্ছে তিনটি। এক হচ্ছে আহ ভগবানকে স্মরণ করা, দুই হচ্ছে ভক্তকে সঙ্গ দেওয়া বা ভক্ত সঙ্গ করা, আর তিন হচ্ছে শাস্ত্র গ্রন্থ অনুসরণ করা। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা যেন এটা সবসময় মাথায় রাখি। পঞ্চমহাভূত থেকে জড়জগতের সৃষ্টি হয়। সেই পঞ্চভূত স্ত্রী দেহ ও পুরুষ দেহে পরিণত হয়। স্ত্রী ও পুরুষের মিলনে এই সংসারে অন্যান্য স্ত্রী ও পুরুষের সৃষ্টি হয়। হে ধ্রুব, তোমার ভাইয়ের জড়দেহের মৃত্যুর জন্য প্রকৃতপক্ষে যক্ষেরা দোষী নয়, তা জড়া প্রকৃতির কাজ। ভগবানের অনেক রকমের শক্তি আছে, তারাই অনেক রকমের সূক্ষ্ম স্থূল রূপে কার্য করে। এই সমস্ত পঞ্চভূতের শরীরের সঙ্গে সম্বন্ধ ক্ষণিক। আত্মার বিনাশ হয় না বা কেউ তাকে হত্যা করতে পারে না। ভগবানের মায়িক জড়াশক্তি দ্বারা সৃষ্টি স্থিতি প্রলয় ঘটে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায়ে যে পঠন পাঠন করছি, এখানে কিন্তু এই আত্মা সম্পর্কেই বারবার বলা হচ্ছে যে আত্মার কোনো ধ্বংস নেই এবং কোনো মৃত্যু নাই এবং নতুনভাবে জন্মগ্রহণ করে না। আত্মা হচ্ছে চিরপুরাতন হয়েও চিরনতুন, নতুন, এবং এটা হচ্ছে অবিনাশী। অবিনাশী অর্থাৎ যার ধ্বংস নাই। হে ধ্রুব, পরমেশ্বর ভগবান কিন্তু এই জড়া প্রকৃতির গুণের দ্বারা কলুষিত হন না। উম সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই ধরাধামে আমরা জীবাত্মারা পড়ে কলুষিত হচ্ছি আমাদের কর্মদোষে, কিন্তু এখানে স্বয়ম্ভুব মনু বলছেন ধ্রুবকে যে পরমেশ্বর ভগবান কখনো এই জড়া প্রকৃতিতে এলেও উনি এই জড়া প্রকৃতির গুণের দ্বারা কলুষিত হন না। ভগবান যখন প্রেরণা দেন তখন অন্য অনেক কারণ ও কার্য উৎপন্ন হয়, তার ফলে সমগ্র ব্রহ্মাণ্ড পরিচালিত হয়। ভগবান সমস্ত জড়া প্রকৃতির ক্রিয়া প্রতিক্রিয়া অতীত। হে ধ্রুব, তুমি জানবে কালরূপে পরমেশ্বর ভগবান জড় জগতে সর্বত্র বিদ্যমান, সবার প্রতি সমভাবাপন্ন, কেউ তার শত্রু বা মিত্র নয়। কালের অধীন সকলেই তাদের নিজ নিজ কর্মফল অনুসারে সুখ অথবা দুঃখ ভোগ করছে। ভগবান সবাইকে সমান সুযোগ দেন, কিন্তু জীব তার নিজের কর্ম অনুসারে এই জগতে সুখ ও দুঃখ ভোগ করে। বিভিন্ন রকমের জীবনের প্রকারভেদ, কত রকমের সুখ ও দুঃখ দেখে তার কারণ ভাবতে গিয়ে কেউ বলে কর্মের ফল, কেউ বলে স্বভাব, কেউ বলে কাল, কেউ বলে ভাগ্য, আবার কেউ বলে কামনা বাসনা। প্রকৃত তত্ত্ব হচ্ছে পরমেশ্বরের সঙ্গে নিত্য ভক্তিময় সম্পর্কের কথা ভুলে যাওয়ার ফলে এই জড় সংসারে জীব পতিত হয়েছে এবং বিভিন্ন রকমের কর্ম করেছে করছে, তার ফলস্বরূপ সুখ অথবা দুঃখ ভোগ করছে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা চৈতন্য চরিতামৃততে দেখেছি সনাতন গোস্বামী চৈতন্য মহাপ্রভুর কাছে প্রশ্ন করেছিলেন, প্রভু আমার এত দুঃখ কেন? আমি এই দুঃখ হতে মুক্ত হব কি করে? তখন ভগবান বলেছিলেন উত্তরে, উনি কি বলেছিলেন? ওনার প্রশ্ন ছিল তিনটা, আমার এত দুঃখ কেন, আমার দুঃখ দূর হবে কি করে, আর উম আমার দুঃখ দূর হবে কি করে? এই সমাধান ভগবান দিয়েছিলেন তিনটি পন্থাতে। প্রথম হচ্ছে, ও সরি, প্রশ্ন আর একটা ছিল আগে, সনাতন গোস্বামীর প্রশ্ন তিনটে ছিল, আমি কে, আমি কে এবং আমার এত দুঃখ কেন, আর আমার এই দুঃখ দূর হবে কি করে? চৈতন্য মহাপ্রভু প্রশ্নের উত্তরে বলেছিলেন, আমরা হচ্ছি কৃষ্ণের অংশ, তুমি হচ্ছে কৃষ্ণের অংশ, তুমি কৃষ্ণকে ভুলে গিয়েছো বলে তোমার এত দুঃখ। আবার তোমার দুঃখ দূর হবে কৃষ্ণকে স্মরণ করতে পারলে। তবে কৃষ্ণকে তুমি স্মরণ করবে কিভাবে? তোমাকে তিন ভাবে এই স্মরণ মনন করতে হবে। সেই সনাতন গোস্বামীর কথার উত্তরের মাধ্যমে আমাদের জগৎ জীবকে ভগবান জানিয়েছেন কি, সেটা হচ্ছে গুরুকরণ, অর্থাৎ গুরুদেবের আশ্রয় নেওয়া। আর দ্বিতীয় হচ্ছে ভক্ত সঙ্গ করা, আর তৃতীয় হচ্ছে শাস্ত্র গ্রন্থ অনুসরণ করা। তো এই তিন পন্থাতেই তুমি হচ্ছে কি হবে, তুমি যে কৃষ্ণর নিত্য অংশ, সূক্ষ্ম অংশ, সেটা তুমি বুঝতে পারবে, আর কৃষ্ণকে স্মরণ করতে পারবে গুরু স্মরণ করলে। আর এই ভাগবত গ্রন্থ, গীতা শাস্ত্র, এই শাস্ত্র গ্রন্থ অনুসরণ করলে, শ্রীমদ্ ভগবত গীতা এবং ভাগবত হচ্ছে ভগবানের অভিন্ন রূপ। তো এই শাস্ত্র অনুসরণ করলে ভগবান সেই সমস্ত দুঃখ দূর করে অনাবিল শান্তিতে রাখবেন। এখানেও সে কথা বলা হয়েছে, বিভিন্ন রকমের জীবনের প্রকারভেদ, কত রকমের সুখ ও দুঃখ দেখে তার কারণ ভাবতে গিয়ে কেউ বলছে কর্মের ফল, কেউ বলছে স্বভাব, কেউ বলছে কাল, কেউ বলছে ভাগ্য, আবার কেউ বলছে কামনা বাসনা। প্রকৃত তত্ত্ব হচ্ছে পরমেশ্বরের সঙ্গে নিত্য ভক্তিময় সম্পর্কের কথা ভুলে যাওয়ার ফলে, এই যে দেখুন সেই কথাটা যেটা চৈতন্য চরিতামৃততে ভগবান চৈতন্যদেব বলেছিলেন, পরমেশ্বরের সঙ্গে নিত্য ভক্তিময় সম্পর্কের কথা ভুলে যাওয়ার ফলে এই জড় সংসারে জীব পতিত হয়েছে এবং বিভিন্ন রকমের কর্ম করছে, তার ফলস্বরূপ সুখ অথবা দুঃখ ভোগ করছে। হে বৎস, এইসব চিন্তা করলে তুমি বুঝতে পারবে যে কুবেরের অনুচর এই সমস্ত যক্ষরা তোমার ভাই উত্তমকে বধকর্তা নয়। জীবের জন্ম মৃত্যু সর্বকারণের পরম কারণ ভগবানের দ্বারাই হয়। তিনি জড়জগৎ সৃষ্টি করেন, পালন করেন এবং যথাসময়ে ধ্বংস করেন। তবু তিনি এসব কার্যকলাপের এবং জড়া প্রকৃতির সমস্ত গুণের অতীত। পরমেশ্বর ভগবান সমস্ত জীবের পরমাত্মা, তিনি পরম নিয়ন্তা, তাই তার শরণাগত হয়ে থাকো। তিনি জগতের উন্নতির পরম লক্ষ্য। হে ধ্রুব, মাত্র পাঁচ বছর বয়সে তুমি বিমাতার বাণীতে মর্মাহত হয়ে তুমি ভগবানকে পাওয়ার জন্য যোগ অনুশীলন করেছিলে। ফলে ইতিমধ্যেই ত্রিভুবনে সর্বোচ্চ পদ তুমি প্রাপ্ত হয়েছ। এখন সর্বদা তোমার মন শ্রীহরি চেতনায় নিবদ্ধ রাখা কর্তব্য, সেটাই জীবের স্বরূপ অবস্থা। তার ফলে তুমি দেখবে যে এই জড় সংসারের সমস্ত ভেদ নিতান্তই ক্ষণস্থায়ী। বৎস, পারমার্থিক উপলব্ধির পথে ক্রোধ হচ্ছে সবচেয়ে বড় শত্রু। তুমি সেই সব বিচার করো, তাতে তোমার সর্বাঙ্গীন মঙ্গল হবে। এই জড় সংসার থেকে যে ব্যক্তি মুক্তি পেতে চায় তার কখনো ক্রোধের বশীভূত হওয়া উচিত নয়, কেননা ক্রোধাভিভূত ব্যক্তি অন্য সকলের উদ্বেগের কারণ হয়। তুমি মনে করছো যক্ষরা তোমার ভাইকে হত্যা করেছে, সেই কারণে তুমি বহু সংখ্যক যক্ষকে হত্যা করেছো, কিন্তু তোমার এই আচরণের কারণে শিবের ভ্রাতা যিনি দেবতাদের কোষাধ্যক্ষ সেই কুবের ক্ষুব্ধ হচ্ছেন। সেই সূত্র ধরে আবার শিবের প্রতি অত্যন্ত সম্মানজনক কর্ম হচ্ছে। শিব নির্বিকার থাকলেও কুবেরের ক্রোধে আমাদের বংশহানির সম্ভাবনা রয়েছে। তাই আগে ভাগে বিনম্র বচন প্রণতি স্তুতি দ্বারা কুবেরকে প্রসন্ন করা তোমার কর্তব্য। আমাদের আচরণ এমন হওয়া উচিত যাতে কেউ যেন আমাদের প্রতি ক্রুদ্ধ না হন। কেউ ক্রুদ্ধ হলে ব্যক্তিবিশেষের প্রতি, পরিবারের প্রতি অথবা সমাজের প্রতি হানি সাধন করতে পারবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমি একটা পাঠে ধ্রুব মহারাজের কাহিনীটা উপস্থাপন করেছিলাম। আপনারা সেই কাহিনীটা যদি শ্রবণ করেন, বা আমরা প্রায় সকলেই জানি ধ্রুব মহারাজের কাহিনীটা, যে উনি বিমাতার বাক্যে মর্মাহত হয়ে গৃহ ত্যাগ করেছিলেন বাবার কোলে উঠবার জন্য। তো উনি সেই শ্রীহরির সাধনা করেছিলেন এবং ওনার সাধন মন্ত্র ছিল ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। নিরন্তর এই নাম জপ করে ধ্রুব মহারাজ সেই ভগবানের সাক্ষাৎ পেয়েছিলেন। স্বয়ং ভগবান এসে বলছেন, শ্রীহরি নারায়ণ এসে বলছেন, ধ্রুব, কয়েকবার ডাক দেবার পরে যখন ধ্রুব বুঝতে পারল যে সুগন্ধে ওই জায়গাটি ভরপুর, তখন নয়ন উন্মীলিত করে দেখলেন যে সামনে দাঁড়িয়ে আছেন স্বয়ং ভগবান। উনি দৌড়ে যে ভগবানের চরণে লুটিয়ে পড়লেন এবং প্রণাম জানালেন। তখন ভগবান প্রশ্ন করেছিলেন শ্রীহরি যে, ধ্রুব তুমি কি চাও? তখন ধ্রুব বলেছিলেন, প্রভু আমার পিতা পিতামহ যা পাইনি আমি সেটা পেয়েছি, আমার কোনো কিছুর প্রয়োজন নাই, আমি শুধু আপনাকেই চাই। কিন্তু ধ্রুব তো বাবার কোলে ওঠার জন্য ভগবানের আরাধনা করেছিলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, কিন্তু দেখুন সেই ভগবানের রূপ মাধুর্য নয়নে দর্শন করার পরে সেই কামনা আর বাসনা দূরীভূত হয়ে গেল মুহূর্তের জন্য। তখন শ্রীহরি বললেন, তুমি রাজ সিংহাসনে বসবে, রাজ্য লাভ করবে, তুমি রাজ্যে ফিরে যাও। কিছুতেই ধ্রুব রাজি হচ্ছিল না, প্রভু আমি এই চরণ ছেড়ে কোথাও যাব না। তখন ভগবান বলেছিলেন, তোমার কাজ আছে, তুমি ফিরে যাও, তুমি রাজ্য চালনা করো। কিন্তু ফিরে যেয়ে উনি দেখতে পেলেন সংসারের অবস্থা এবং ওনার বিমাতার অবস্থা এবং ওনার ভাইকে, ভাই যে মারা গিয়েছিল সেই কারণে উনি কি করলেন, এই ধ্বংসযজ্ঞ চালালেন। পরবর্তীতে দেখুন সেই স্বয়ম্ভু মনু দেখলেন যে ওনারই বংশধর সেই এরকম একটা অন্যায় কাজ করছে, তখন এসে এই উপদেশামৃত দিয়েছিলেন ধ্রুবকে। তবে ধ্রুব মহারাজের শেষ যে কাহিনীটি ছিল সেটা অত্যন্ত সুন্দর। ভগবান শ্রীহরি যখন ধ্রুব মহারাজকে বললেন যে তুমি রাজ্যে ফিরে যাও, তখন কিন্তু ধ্রুব মহারাজ রাজ্যে ফিরতে চাইলেন না। না প্রভু, আমি ফিরতে চাই না, সেখানে গেলে আমি আপনাকে ভুলে যাব। তখন শ্রীহরি বলেছিলেন, না তুমি ভুলবে না, তুমি যাও, তুমি সবসময় আমাকে স্মরণ রাখবে। তখন ধ্রুব মহারাজ একটি কথা নিয়েছিলেন ভগবানের কাছে, ভগবান তুমি আমায় কথা দাও যে আমি যদি কখনো তোমাকে ভুলে যাই, তুমি যেন আমায় না ভুলে যাও, তুমি আমাকে স্মরণ করে দেবে। তো ধ্রুব মহারাজের মৃত্যুটা ছিল অত্যন্ত সুন্দর। যখন ওনার জীবন অবসান হলো, রাজ্য পরিচালনার পর বহু বছর পেরিয়ে গেল। একদিন উনি রাজসিংহাসনে বসে আছেন, এমন সময় দেখছেন একটি রথ এলো এবং সেখানে কিছু বিষ্ণুদূত ওনার স্মরণে এসে গেল যে ভগবান আমাকে নিবার জন্য পাঠিয়েছিলেন। রাজকার্যে তো সত্যি একসময় রাজকার্যের ব্যবধানে ধ্রুব মহারাজ ভগবানকে ভুলেই গিয়েছিলেন, কিন্তু ভগবান ধ্রুব মহারাজকে স্মরণ করিয়ে দিয়েছিলেন, ভক্ত তোমার এখন যাবার সময় হয়েছে। ধ্রুব মহারাজের ভক্তিতে ভগবান এতটাই খুশি হয়েছিলেন যে তারই নামে উনি একটা ধ্রুবলোক স্থান দিয়ে দিলেন। সেই ধ্রুবলোকে উম কি হলো, ধ্রুব মহারাজের স্থান হলো। যখন বিষ্ণুদূতেরা এলো, সশরীরে ধ্রুব মহারাজ রথে উঠে যাবেন, তখন ভগবান বলেছিলেন মৃত্যুকে কোলে করেই তবে যেতে হবে। মৃত্যুদূতকে উনি নির্দেশ দিলেন। মৃত্যুদূত এসে বলছে যে প্রভু, আপনি আমার মাথার উপরে চরণ রেখে ওই রথ সিংহাসনে উঠে যান। তখন কি করেছিলেন ধ্রুব, কিয়ৎ চক্ষু মানে ক্ষণ কাল মাত্র, চক্ষু নিমেষ ক্ষণকাল মাত্র সেই মৃত্যুদূতের উপরে পদ রেখে মৃত্যুদূত যমদূত তখন বলেছিলেন, আমার জীবন ধন্য হলো, আপনার মতো একজন ভক্ত আমার মস্তকে পদ রাখলেন। উনি কি করলেন, সেই সিংহাসনে উঠে যখন উনি রওনা দিয়েছেন তখন জিজ্ঞাসা করছিলেন, আমি তো রথে চড়ে যাচ্ছি, আমার পিতা মাতারা কই? তখন মৃত্যুদূতেরা বলেছিলেন, আপনার মতো ভক্ত যে বংশে জন্ম নেয় সে পিতামাতা কখনো পড়ে থাকে না। আপনি সামনে তাকিয়ে দেখুন, ওই যে আর এক সিংহাসনে আপনার পিতামাতা আপনার আগেই বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হচ্ছে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই হচ্ছে ভক্তচরিত। যদি একটি বংশে, একটি সংসারে একজন কৃষ্ণ ভক্ত, শুদ্ধ ভক্ত জন্ম নেয়, তার একুশ কুল উদ্ধার হয়ে যায়, এমনই বর্ণনা শাস্ত্রে আছে। শুধুই বৈষ্ণব ভক্তবৃন্দ, আমাদের এই জীবন হচ্ছে ক্ষণক্ষণ মানে ক্ষণকাল মাত্র। এটা বারবার আমি পাঠে বলি, পদ্মপাতায় জল যতটুকু সময় স্থির হয় ততটুকু সময় জীবন স্থির হয়। আমি মনে ভাবি যে আমি হয়তো একশো বছর বাঁচবো, এখনো বহুদিন বাঁচবো, কিন্তু সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, নিমেষকাল, চক্ষু একবার বন্ধ করে আবার তাকালে যেমন নিমেষকাল, একটু নিমেষকাল হচ্ছে আমাদের জীবন স্থিতি। তো সেই জীবন স্থিতিটাকে আমরা কি পরিণত করব? ভক্তে পরিণত করব। আমরা ভক্ত হব, আমরা ভগবানের চরণাশ্রয় করব, আর আমাদের পরিণতিটা হবে অনেক সুন্দর। কারণ মৃত্যুর পরে একটা জগৎ আছে, সে কথাটা ভুলে গেলে চলবে না। সে কথাটা আমাদের সব সময় মনে রাখতে হবে। আমরা যদি দিনটা চব্বিশ ঘন্টার মধ্যে এই একটি কথা মনে রাখি যে আমার মৃত্যু দূত আমার পিছনে দাঁড়িয়ে আছে, কখন আমাকে চুলের মুষ্টি ধরে নিয়ে যাবে আমি জানি না, তাই শুধু শ্রীহরিকেই স্মরণ করি। শ্রীহরি স্মরণ করলে শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, মৃত্যুদূত অমনিভাবেই আপনাকে শ্রদ্ধা জানাবে, বিষ্ণুদূতেরা আপনাকে বৈকুণ্ঠ ধামে নিয়ে যাবে। কি এমন কি চাই, আপনি গোলকধামে চলে যেতে পারেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা এবার উম ভাগবতের একটি শ্লোক আমরা শ্রবণ করব। প্রতিদিন যদি আমরা শ্রীমদ্ ভগবদ গীতার একটি শ্লোক এবং ভাগবতের একটি শ্লোক আমরা শ্রবণ করি বা পাঠ করি, তাহলে জীবনের কোনো পঙ্কিলতা থাকবে না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা মনে করি কি যে আমরা একবার ধর্মকর্ম করব তা আমাদের হয়ে যাবে, এটা কিন্তু ঠিকই। আপনি এক একবার ভাগবত আসরে বসবেন, বসার সঙ্গে আপনার জীবনে ভক্তি মনে বসলে আপনার জীবনের সকল পাপ মোচন হয়ে যাবে, এটা ঠিকই। কিন্তু পরবর্তীতে আপনি তো বেঁচে আছেন, পরবর্তীতে আবার কিন্তু পাপ জমা হবে। যেমন আপনি একটা ঘর যদি ঝুল হয় বা ঘর যদি নোংরা হয়, ঘরটা আপনি পরিষ্কার করলেন, আচ্ছা একবার আপনি সুন্দর করে পরিষ্কার করলেন, ধোয়া মোছা করলেন, করার পর আর কি আপনাকে কখনো ধোয়া মোছা করা লাগবে না? প্রতিনিয়ত যদি আপনি ধোয়া মোছা করেন তাহলে ঘরে কখনোই ময়লা জমবে না। আর আপনি যদি একবার পরিষ্কার করে ভাবেন যে আমার পরিষ্কার হয়ে গেছে, আর করা লাগবে না, দেখবেন যে আবার ময়লায় স্তূপ হয়ে গিয়েছে। তো আমাদের জীবনটাও এরকম। আমরা একবার যখন গীতার শ্লোক পাঠ করব, ভাগবতের শ্লোক পাঠ করব, ভাগবতের আসরে বসবো, সঙ্গে সঙ্গে আমাদের সমস্ত পাপ মাফ হয়ে যাবে। আর যদি প্রতিনিয়ত করতে পারি, তাহলে প্রতিনিয়ত ঘর পরিষ্কার করার মতো আমাদের এই দেহ মন্দিরটা সুন্দর চকচকে ধকধকে থাকবে। ঈশ্বর কোথায় আছে সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ? ভগবান কোথায় আছে? ভগবান আছে আপনার আমার হৃদ মন্দিরে, অর্থাৎ হৃদয়ের মাঝে তিনি বসে আছেন। সেই হৃদয়টাকে, সেই দেহটাকে আমরা পবিত্র রাখি। আমি সবসময় বলি, আমাদের মন হচ্ছে আমাদের বন্ধু, আমাদের দেহ হচ্ছে বন্ধু। আমাদের দেহটা আত্মা ছাড়াও অচল, আবার দেহ ছাড়াও তো আত্মা নিরুপায় না। শুধু আত্মা কি করে বেড়াবে সে? একটি সুন্দর দেহ পেলে সে ভগবানের সাধন ভজন অতি সুন্দরভাবে করতে পারবে। আর সে দেহটি যদি হয় মানব দেহ, হ্যাঁ, অনেক নিকৃষ্ট জীব হয়েও ব্যাঙ, সাপ, বাঘ, শিয়াল, কুকুর, বিড়াল এরাও কিন্তু অনেক সময় ভগবানের ভক্ত হয়। তবে ভক মানুষকে তো ভগবান সর্বশ্রেষ্ঠ জীব বলেছেন, তাই না? মানব জন্ম হচ্ছে দুর্লভ জন্ম। এই জন্মটাকে আমরা কাজে লাগাই। আসুন আমরা ভাগবতের শ্লোকটি শ্রবণ করি। শ্রীমদ্ ভাগবত গ্রন্থ প্রথম স্কন্ধ প্রথম অধ্যায় শ্লোক সংখ্যা সতেরো। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ভগবত বাসুদেবস্য বাङ्ময়ী মূর্তি স্বরূপায় শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরাণে। তস্য কর্মণ্যু উদারাণি পরিগীতানি সুরিভিঃ ব্রূহি নঃ শ্রদ্ধানানাম লীলয়া দধতঃ কলহ। তার অনুবাদ, তার অপ্রাকৃত কার্যকলাপ অত্যন্ত মহৎ এবং উদার, এবং নারদ আদি মহান ঋষিরা তা কীর্তন করেন। তা শ্রবণ করার জন্য আমরা অত্যন্ত আকুল হয়েছি। দয়া করে আপনি বিভিন্ন অবতারে তার বিভিন্ন লীলাবিলাসের কথা আমাদের বলুন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, নৈমিষারণ্যের ঋষিরা সুতমণিকে বলছেন, তার অর্থাৎ ভগবানের অপ্রাকৃত কার্যকলাপ অত্যন্ত মহৎ এবং উদার, এবং নারদ আদি মহান ঋষিরা সেইগুলো কি করেন? কীর্তন করেন। তা শ্রবণ করার জন্য আমরা অত্যন্ত আকুল হয়েছি। সেই নৈমিষারণ্যের ঋষিরা বলছে, আমা আমরা ভগবানের সেই নামামৃত, সেই লীলা আমরা শ্রবণ করার জন্য আকুল হয়েছি। দয়া করে আপনি বিভিন্ন অবতারে তার অর্থাৎ ভগবানের বিভিন্ন লীলাবিলাসের কথা আমাদের বলুন। দেখুন, সেই নৈমিষারণ্যে মুনি ঋষিরা কেমন ভাবে অনুগ্রহ প্রকাশ করছে, অনুগ্রহ চাইছেন সেই সুতমুনির কাছে। যেমন করে আমরা প্রার্থনা জানাই অঞ্চল পেতে, যেমন তেমনি ভাবে যেন সাগ্রহে বসেছেন ভগবানের লীলা কথা শুনবার জন্য। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমাদেরও যেন এমনি মতিগতি হয় যে ভগবানের লীলা বিলাস আমরা যেন শুনবার জন্য আগ্রহ করি। তবে সত্যি কথা বলতে কি, যে ভগবান তো এই জগদীশ্বর, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক তিনি। তো ওনার কথা শ্রবণ করা বা বোধগম্য হওয়া কিন্তু একটু কঠিন ব্যাপার। তত্ত্ব কথাগুলো অনেক কঠিন, যার কারণে আমরা আগ্রহী হই না। তবে আপনি যদি বারবার শ্রবণ করেন, কথাগুলো যতই কঠিন হোক না কেন, আপনারা যদি বারবার শ্রবণ করেন তাহলে দেখবেন সেটা সহজ হয়ে গিয়েছে। যেমন ভগবান বলছেন অষ্টম অধ্যায়ে অর্জুনকে, যে হো অর্জুন, আমাকে পাওয়া খুবই সহজ। যেমন অভ্যাস যোগায়কতেন সেতসা নয়ন্যগামিনা পরমं পুরুষম দিব্যম ইয়াতি পার্থ অনুচিন্তয়ন। হে পার্থ, অভ্যাস যোগে যুক্ত হয়ে যিনি নিরন্তর কেবল আমাকেই স্মরণ করেন, আমি সেই নিত্যযুক্ত ভক্তযোগীর কাছে সুলভ হই। দেখুন, আমরা এটা জানি সুলভ মূল্যে বিক্রয়। তো যখন ছাড় দেওয়া হয় কোনো বস্তুতে বা বিষয়ে, তখন দেখবেন সেটা বিক্রি হয় বেশি। তো ভগবান এমনি ছাড় দিয়েছেন। কিরকম বলছেন, যে ব্যক্তি অভ্যাস করবে, যে ভক্ত আমার অভ্যাস করবে, অভ্যাস প্রতিনিয়ত, অভ্যাস যোগে যোগতেন চেতসা অন্যগামিনা, অভ্যাস যোগে যুক্ত হয়ে যিনি নিরন্তর, নিরন্তর মানে কি সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, চেইন আকারে। আমরা একটির পর মালা গাঁথলে একটি পর একটি ফুল যেমন গাঁথি, তেমনি নিরন্তর মানে হচ্ছে এমনি একটার পর একটা যোগ থাকবে, চেইন আকারে, কোনো বিরাম থাকবে না। এমনি ভাবে যিনি ভগবানের নাম উচ্চারণ করেন তিনি ভগবানকে পেয়ে যান। তো আমরা এই পঞ্চপাণ্ডবের একটা কাহিনীতে জানি যে একবার ভগবান ভগবানকে প্রশ্ন করেছিল রাজমহিষীরা, রুক্মিণী, সত্যভামা আদি সমস্ত মহিষীরা, যে প্রভু, যখন আমরা আপনাকে সেবা দেই বা কোনো ব্যস্ততায় আপনি থাকেন, তেমন সময় যদি কৃষ্ণ আপনাকে স্মরণ করে আপনি সঙ্গে সঙ্গে চলে যান, এর কারণটা কি? তখন ভগবান উত্তর দিলেন না, মৃদু হাসলেন এবং উনি ওনার মহিষীদের নিয়ে পাণ্ডবালয়ে গেলেন। তো উনি যেয়ে দেখছেন কি দ্রৌপদী চুল আঁচড়াচ্ছেন, ওনার মাথায় তো অনেক চুল ছিল। তো ভগবান শ্রীকৃষ্ণ উনি দূর থেকে বলছেন, কৃষ্ণা আমরা এসেছি। সঙ্গে সঙ্গে দ্রৌপদী চিরুনি রেখে ত্রস্ত হয়ে গেলেন, ভগবানের সেবা করবেন কি করে? কিন্তু ওই মহিষীরা তো অত্যন্ত বুদ্ধিমতী, ওনারা চিন্তা করলেন যে আমরা যদি এই দ্রৌপদীকে খুশি করি তাহলে প্রভু আমাদের প্রতি খুশি হবেন, স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান তিনি খুশি হবেন। তো উনি ওই মহিষীরা কি করলেন, দ্রৌপদী সে চিরুনিটা নিয়ে বলছে, আপনি আসুন আমাদের কাছে, আমরা চুলটা আপনারা আঁচড়ে গুছিয়ে দেই। যখন ওনারা চুল আঁচড়াচ্ছেন তখন অনেক মাথায় চুল, তো মহিষীরা কয়েকজন মাথায় হাত দিয়েছেন এবং চিরুনি দিয়ে বিলি করছেন, হাত দিয়ে বিলি করছেন। তখন ওনারা লক্ষ্য করলেন যে দ্রৌপদীর প্রতিটা চুলের গোড়া থেকে কৃষ্ণ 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 ধ্বনি প্রতিধ্বনিত হচ্ছে। তখন মহিষীরা আরো খেয়াল করলেন, শুধু যে তার সেই মস্তকের চুলের গোড়া থেকে সেটা নয়, শরীরের প্রতিটা রোমকূপের রন্ধ্রে রন্ধ্রে একটি শব্দ উচ্চারিত হচ্ছে, কৃষ্ণ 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 কৃষ্ণ। অর্থাৎ প্রতিটা মুহূর্তে ওনার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ, উনি যতই কর্ম করুন না কেন, ওনার কিন্তু ওই কৃষ্ণ নামটি স্মরণ হচ্ছে। মহিষীদের আর বুঝতে বাকি রইল না কেন এই শ্রীকৃষ্ণ দ্বারকাধীশ ইনি ওই দ্রৌপদী স্মরণ করা মাত্রই ছুটে যান। তো ভগবান কৌতুকময়ী, লীলাময়ী, তিনি লীলাময়, তিনি কৌতুকময়। তিনি কি করলেন, দৃষ্টান্তের মাধ্যমে উত্তর দিলেন, উনি বদনে উচ্চারণ করলেন না। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরাও এভাবে সেই কৃষ্ণকে স্মরণ করি। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সকলে ভালো থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই বিশ্রামে রাখছি। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ভগবত বাসুদেবস্য বাংময়ী মূর্তি স্বরূপায় শ্রীমদ্ ভগবত গ্রন্থ মহাপুরুষায় নমো। ব্রাহ্মণেভ্যো নমো, বৈষ্ণবেভ্যো নমো, সজ্জনেভ্যো নমো, মাতৃগণেভ্যো সত্রীগণেভ্যো নমো নমঃ।